অকাল বর্ষণে রাজ্যের হাজারো কৃষকের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছেন হুগলির গোঘাটের অসংখ্য কৃষক। সমবায় সমিতির থেকে লোন নিয়ে চাষ করেছিলেন চাষিরা, কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মাথায় আকাশ ভেঙে পড়েছে তাদের। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কৃষি লোন মকুব করার দাবিতে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন চাষিরা। আজ গোঘাটের ধুলেপুর এলাকায় প্রায় সমবায় সমিতির সামনে পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। তবে ঋণ মকুবের দাবিতে ঘন্টার পর ঘন্টা ধরে চলে অবরোধ। চাষিদের এই অবরোধের ফলে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। তাদের দাবি, কৃষি লোন মকুব করতেই হবে, না হলে চাষিরা পথ অবরোধ করতে বাধ্য হবেন। অনেকেই জানিয়েছেন, এই সমবায় সমিতি থেকে শত শত কৃষক কোটি কোটি টাকা লোন নিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে লোন মকুব না করা হলে সকলেই আত্মহত্যার পথ বেছে নেবে।
শুনুন, এই সমবায় থেকে আটশো জন চাষি চার কোটি টাকা লোন নিয়েছেন আলু চাষ করার জন্য। বর্তমানে অকাল বৃষ্টির জন্য সে সমস্ত আলু নষ্ট হয়ে গেছে মাঠেতে, নাইনটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। যে আলু টেন পার্সেন্ট আছে সেটা খাওয়ার অযোগ্য হয়ে যাবে। সেই সব আলুগুলো স্টোরে পাঠানো হচ্ছে, স্টোর রিফিউজ করছে, মানে ফেরত পাঠিয়ে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ইন্স্যুরেন্স করেছিলাম ফাইভ পার্সেন্ট। এই যখন লোন নিই, প্রত্যেক বছর আমরা লোন নিই, ইন্স্যুরেন্স কাটি ফাইভ পার্সেন্ট। আমাদের আলুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমরা ইন্স্যুরেন্স ক্লেমও চাইনি। যেহেতু আমাদের আলুর ব্যাপক ক্ষতি হয়েছে, সেই কারণে আমরা চাইছি যে আমাদের সমস্ত কৃষি ঋণ মকুব করে চাষিদেরকে মৃত্যুর হাত থেকে ইন্স্যুরেন্স কোম্পানি বাঁচাক এবং প্রশাসন বাঁচাক, এইটাই আমাদের দাবি। সেই দাবি নিয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি। আমরা কয়েকদিন কিছুদিন আগে ম্যানেজার বাবুকে বারবার বলেছি যে আমাদের কৃষি ঋণের কথা কি ভাবছো, মকুবের কথা। সে ম্যানেজারবাবু কোনো গুরুত্ব নাই, কিচ্ছু নাই। বলছে উপর নেতৃত্বকে জানিয়েছি, তারা যেটা বলবে সেটা আমি মতো করবো, আমি নিজে থেকে কিছু করতে পারবো না। সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি এবং একটা দরখাস্ত, একটা ডেপুটেশন আমরা ম্যানেজার কাছে পৌঁছে দিয়েছি।
কৃষিভিত্তিক বলতে আমরা জয়কিন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন যে সমিতি আছে, সেই সমিতি থেকে আমরা তিনখানা গ্রামের আনুমানিক সাতশো থেকে আটশো লোনি হোল্ডার লোন করে আমরা যে যার ধান আলু সবাই চাষ করেছি। অকাল বৃষ্টিতে প্রাকৃতিক বিপর্যয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় আলু শেষ, টেন পার্সেন্ট আলুও নেই। এই অবস্থায় আমরা কেউ কিছুই আমরা পয়সা মিটাতে পারবো না লোন। আমরা চাইছি সমিতির কর্তৃপক্ষ বা প্রশাসনিক লেভেলকে যে আমরা যাতে এই লোন ছাড় পাই, তার জন্যে যেন আমাদের সুরাহা করে, এটা আমাদের আবেদন। আমরা লোন কেউ মেটাতে পারবো না, কারণ এই চাষ করেই আমাদের সংসার চলে।
কেউ তিন বিঘে, কেউ পাঁচ বিঘে, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কেউ দেড় লাখ পর্যন্ত লোন নিয়ে রেখেছে।
আর লোন যদি ছাড় না হয়, কৃষকরা আত্মহত্যার পথ বেছে নিতে হবে।
আর লোন লোন যদি না ছাড়ে তাহলে বহু কৃষক আত্মহত্যার সম্মুখীন হতে পারে।
আত্মহত্যা করবে।
অন্যদিকে ওই সমবায় সমিতির ম্যানেজার অবশ্যই জানিয়েছেন, তারা চাষিদের পাশে থাকবেন এবং ক্ষতিগ্রস্ত চাষিদের বিষয় ইতিমধ্যে এডিও অফিসে জানানো হয়েছে বলে তিনি জানান। ম্যানেজার জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত চাষিদের ঋণ যাতে মকুব হয় সেই চেষ্টা করা হবে।
এটার জন্য বলবো, অকাল বৃষ্টিতে কারো কিছু হাত আছে কি, সেটা চাষির ক্ষতি হয়েছে। আমরাও ফিল্ড ভিজিট করেছি, দেখেছি যে যেসব আলু যেগুলো জল জমে আছে, আলু ফুলছে, সেগুলো পচেছে, ঠিক আছে। এইটা এবার ইনশিওরের আওতায় সমস্ত চাষি যাতে আসে সেই জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বাজাজ যে কোম্পানিটা এবছর ইনশিওর বাজাজ অ্যালায়েন্স পেয়েছে, তাদেরও আজ এক ব্যক্তি, মানে ওদের যে স্টাফ, সে এসে আমাদের জয়কৃষ্ণপুর, ধুলেপুর, অমরপুর এই তিনটে মৌজার মানে যেসব কপ কাটিং যেটাকে বলে চাষি খুলছিল, সেখানে দেখে গেছে যে আলু ব্যাপকই ক্ষতি হয়েছে। এটাই আমার তরফ থেকে বলা। আমি চাষির পাশে সবসময়ই আছি। ঋণ যাতে মকুব হয় সেই জন্য আমরা এডি অফিসে দরখাস্ত দিয়েছি। আবার এই চাষি যদি ডেপুটেশন ডেপুটেশন যেটা দেবে সেটাও আমরা ফরওয়ার্ড করে দেবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।